স্বাধীনতার পরের বছর মাত্র চৌত্রিশ কোটি চুরাশি লাখ মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছিল বাংলাদেশ। তার মধ্যে নব্বই শতাংশ বা একত্রিশ কোটি ত্রিশ লাখ ডলারের পণ্যই ছিল পাট ও পাটজাত পণ্য। পাটের পর প্রধান রপ্তানি পণ্যের মধ্যে ছিল চা ও হিমায়িত খাদ্য। যদিও মোট রপ্তানিতে এই পণ্য দুটির অবদান ছিল সোয়া শতাংশের কাছাকাছি। অথচ স্বাধীনতার পর পণ্য রপ্তানির তালিকায় তৈরি পোশাকের কোনো নামই নিশানাই ছিল না। সেই পোশাক খাতের রপ্তানি গত আঠারো উনিশ অর্থ বছরে ছিল তিন হাজার চারশো তেরো কোটি ডলারের, যা দেশীয় মুদ্রায় দুই লাখ নব্বই হাজার একশো পাঁচ কোটি টাকা। করোনার কারণে গত অর্থ বছর রপ্তানি কিছুটা কমে দুই হাজার সাতশো চুরানব্বই কোটি ডলারে নেমে এসেছিল। তারপরও মোট রপ্তানি আয়ের তিরাশি শতাংশই তৈরি পোশাকের দখলে, আর পাট ও পাটজাত পণ্যের হিস্সা কমে দুই দশমিক ছয় দুই শতাংশে দাঁড়িয়েছে। সস্তা শ্রম, সরকারের নীতিগত সহায়তা আর উদ্যোক্তাদের নিরলস পরিশ্রমের কারণে পোশাক শিল্পের কলরবে দ্রুতই বাড়ছে। ফলে দুই হাজার পাঁচ সালে কোটা ব্যবস্থা উঠে গেলেও থেমে থাকেনি বাংলাদেশ। তখন ইউরোপীয় ইউনিয়নের বিশেষ অগ্রাধিকারমূলক বাজার সুবিধা বা জিএসপি কাজে লাগিয়ে এগোতে থাকে খাতটি। কানাডা সহ কয়েকটি দেশে শুল্কমুক্ত সুবিধা পোশাক রপ্তানি প্রবৃদ্ধিতে ভালো সহায়তা করে থাকে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত বা ইইউর দেশগুলো সারা বছর যে পরিমাণ টি শার্ট বা গেঞ্জি কেনে তার প্রায় চল্লিশ শতাংশই বাংলাদেশি পোশাক কারখানা সরবরাহ করে। কেবল টি শার্ট নয়, ট্রাউজার, শর্টস, প্যান্ট ও পুরুষ বা বাচ্চাদের শার্ট রপ্তানিতে ইইউতে সবার ওপরে বাংলাদেশ। এছাড়া ডেনিম রপ্তানিতে ইইউর পাশাপাশি যুক্তরাষ্ট্র শীর্ষস্থানে রয়েছে বাংলাদেশের উদ্যোক্তারা। পরিবেশ বান্ধব কারখানা স্থাপনে এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে বাংলাদেশের পোশাক ও বস্ত্র খাত। সেই সাফল্যে যোগ হচ্ছে নিত্য নতুন পালক। গত অক্টোবর পর্যন্ত হিসাব অনুযায়ী পরিবেশ বান্ধব শীর্ষ দশে স্থান করে নেওয়া সাতাশটি শিল্প স্থাপনার মধ্যে চোদ্দটিই বাংলাদেশের কারখানা। এছাড়া ভারতের তিনটি ও তাইওয়ানের দুটি কারখানা রয়েছে। Pakistan, Sri Lanka, Poland, Mexico, United Arab Emirates, Italy, Indonesia ও আয়ারল্যান্ডের একটি করে কারখানা আছে শীর্ষ দশে। তৈরি পোশাক খাতে এত অর্জনের ভিড়ে শ্রম অধিকার ইস্যুতে মাঝে মধ্যেই সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছে বাংলাদেশ। সংগঠন করতে গেলেই শ্রমিকদের বাধা দেওয়ার অভিযোগ করেন শ্রমিক নেতারা। জানতে চাইলে নিট পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিকেএমইএর সাবেক সভাপতি জানান, অবশ্যই স্বাধীনতার পঞ্চাশ বছরে তৈরি পোশাক খাত বড় বিস্ময়। যদিও সম্ভাবনার পুরোটা কাজে লাগাতে পারলেই তৈরি পোশাক শিল্পের অবস্থান আরও ভালো জায়গায় থাকত। আগামী পনেরো থেকে বিশ বছর অনায়াসে এই খাত বাংলাদেশের অর্থনীতিকে নেতৃত্ব দেবে। যদিও ভবিষ্যতে নির্ভরশীলতা বর্তমানের মতো থাকবে না। বেশি দাম ও উচ্চ প্রযুক্তির পোশাক সহ অনেক ক্ষেত্রেই আমাদের কাজ করা বাকি রয়েছে। সব মিলিয়ে তৈরি পোশাক খাত নিয়ে আরও অনেক পথ অতিক্রম করার বাকি রয়েছে বলে মন্তব্য করেন তিনি।